আকাশের বুকে আজ উকি দিল চাঁদ, ভুলে গেল মুমিনেরা হিংসা বিবাদ। আকাশের বুকে আজ উকি দিল চাঁদ, ভুলে গেল মুমিনেরা হিংসা বিবাদ। নেমে এলো ধরণীতে খুশির জোয়ার, অনাবিল সুখ ঢেলে দিল পরোয়ার। এই যে এক ভালোবাসার মহান সবর, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক। সাজলো পৃথিবী আজ নতুন সাজে, খুশির জোয়ার বহে সবার মাঝে। সাজলো পৃথিবী আজ নতুন সাজে, খুশির জোয়ার বহে সবার মাঝে। ঘরে ঘরে পিঠা পুলি নানান আয়োজন, দুঃখীদের সাথে নিয়ে করিব ভোজন। অভাবের সাথে সুখ ভাগাভাগি হোক। ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক। ধন্যবাদ।
স্টপ করো।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই একসাথে বলি, ঈদ মুবারক। আকাশের বুকে আজ উকি দিল চাঁদ, ভুলে গেল মুমিনেরা হিংসা বিবাদ। আকাশের বুকে আজ উকি দিল চাঁদ, ভুলে গেল মুমিনেরা হিংসা বিবাদ। নেমে এলো ধরণীতে খুশির জোয়ার, অনাবিল সুখ ঢেলে দিল পরোয়ার। এই যে এক ভালোবাসার মহান সবর, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক, ঈদ মুবারক এলো, ঈদ মুবারক।
অসাধারণ। রেডি হচ্ছ না? ধরো, ধরো। হ্যাঁ।
ঈদ মোবারক বলো।
মাহির, ঈদ মোবারক। লাবিবা, ঈদ মোবারক। সাফওয়ান, ঈদ মোবারক। তোমার নাম কি? শাকিরা, ঈদ মোবারক। তোমার নাম? নিহারা, ঈদ মোবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক। আরো আছে একজন, ঈদ মুবারক। ম্যাডাম, আপনাকে ঈদ মুবারক।
Thank you.
Thank you. সবাই বলে একসাথে, ঈদ মুবারক। Very good.